প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা, Bangladesh Betar Coxs Bazar FM 100.8 মেগাহার্টসে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব, কৈশোরে অমনোযোগ ও আবেগজনিত সমস্যা। উপস্থাপনায় আছি আমি ফাল্গুনী দাস। রেডিও পডকাস্ট প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্টসে। ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, চঞ্চলতা, হাসি খেলা, হইচই সবই কৈশোরের সৌন্দর্য। এ বয়সে কখনো পড়াশোনায় অমনোযোগী বা বন্ধুর সাথে আড্ডায় ব্যস্ত। তবে ভাবনার বিষয় হয় যদি তা মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছায় এবং জীবনে খারাপ প্রভাব পড়ে। শৈশবে বা কৈশোরে কারো যদি attention deficit hyper activity disorder নামে মানসিক ব্যাধি থাকে, তখন মস্তিষ্কের মনোযোগ ধরে রাখার ক্ষমতা কমে যায়, যার মূল উপসর্গ হল অমনোযোগ, প্রয়োজনের তুলনায় অতি সক্রিয় এবং অনিয়ন্ত্রিত আবেগ, অতিরিক্ত চঞ্চলতা ও অস্থিরতা। যদি সময়মতো সহায়তা পাওয়া যায়, তবে সমস্যা কাটিয়ে কিভাবে তাদের জীবন স্বাভাবিক ছন্দে ফিরতে পারে, সেই গল্প শুনুন আমাদের স্টুডিওতে উপস্থিত অতিথি কিশোর কিশোরীর কাছে। কিশোর কিশোরী অতিথি হিসেবে উপস্থিত আছেন মামদুহা ইসলাম মমো এবং আবির হাসনাত বর্ণ। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে গল্পটি শুনি। গল্পের নাম চঞ্চল মন।
আজ ক্লাসে স্যার যখন অঙ্ক শেখাচ্ছেন তখন মন পড়ে আছে খেলার মাঠে। চোখের সামনে দেখছি পাখি তার ছোট্ট শিশুকে খাবার খাওয়াচ্ছে। একদল শিশু সাঁতরে বেড়াচ্ছে পুকুরের এপার থেকে ওপার। হঠাৎ চমকে তাকালাম স্যারের ডাক শুনে। অঙ্ক করেছি কিনা জানতে চাইল। বললাম, আমি তো কিছুতেই মনোযোগ রাখতে পারছি না। মন চায় কখনো জানালার বাইরে দেখতে, কখনো আবার বন্ধুদের সঙ্গে আলাপচারিতায় মগ্ন হতে। বইয়ের পৃষ্ঠা একের পর এক পড়লেও কিছুই মনে থাকে না। মনে হয় আমার মস্তিষ্ক যেন এক জায়গা থেকে আরেক জায়গায় ছোটাছুটি করছে। স্যার আমার কথা শুনে বললেন, ক্লাসে যারা আছে সবাই বেরিয়ে যেতে, আমি যেন একা থাকি।
স্যার আমার আঙুলের ফাঁকে কলম রেখে চাপতে লাগলেন। ব্যথায় ছটফট করছিলাম। এভাবে নাকি আমার মনোযোগ ফিরে আসবে ক্লাসে। মন খারাপ নিয়ে বাড়িতে ফিরলাম। ফেরার পথে রাগ কমাতে রাস্তায় বন্ধুদের মারলাম। একটা গাছে উঠে ফল পেড়ে আনলাম, যেন মনটা একটু ভালো হয়। রাতে যখন মায়ের কাছে পড়তে বসলাম, তখন বইয়ের পৃষ্ঠা উল্টাতে উল্টাতে ভুলে গেলাম কি পড়ছি। টেবিলের উপর খাতা হারিয়ে ফেলেছি, পেন্সিল কোথায় রেখেছি তা মনে করতে না পেরে আমার চোখ জানালার বাইরে চলে গেল। মনে পড়ছিল না যে কি করতে এখানে এসেছি। ভাবতে ভাবতে মাথা ঝিমঝিম করছিল। মনোযোগের অভাবে কোনো কাজই শেষ করতে পারলাম না। এত কিছুর মধ্যে ভুলেই গেলাম মাকে স্কুলে যেতে বলেছে। স্যার মাকে কি বলে দিবে যে ক্লাসে আমার মনোযোগ নেই? ক্লাস অসমাপ্ত রেখেই বের হয়ে যাই। অতি অস্থিরতার কারণে প্রায় চেয়ার থেকে পড়ে যাই, এটা সেটা হাত থেকে ফেলে দেই। শিক্ষকেরা সব সময় আমার অমনোযোগ ও লাফালাফির কারণে বিরক্ত। যাই হোক, পরদিন সকালবেলা মা আমার সাথে স্কুলে গেলেন। স্যার মাকে বললেন মানসিক বিশেষজ্ঞের কাছে পরীক্ষা করাতে। আমার মধ্যে মনোযোগ ধরে রাখতে বা শান্ত হয়ে থাকতে সমস্যা হয়। মা শুনে অবাক হয়ে বললেন, এটা তো আমাদের জানা ছিল না। মা নিয়ে গেলেন বিশেষজ্ঞের কাছে। জানতে পারলাম আমার attention deficit hyper activity disorder নামে মস্তিষ্কের অসুখ রয়েছে। তার পরামর্শে আমার সারাদিনের কাজগুলো অল্প অল্প করে করতে শুরু করলাম। একটা শেষ করে অন্য কাজে মনোযোগ দিতাম। প্রতিদিন কিছু সময় ধরে যোগব্যায়াম করতাম, যাতে তার শরীর ও মন বিশ্রাম পেতে পারে। নিজে থেকে আরও কিছু তথ্য খুঁজতে খুঁজতে পেলাম রোগীদের মনের ভেতরটা ১ মিনিট বসে থাকা অসম্ভব ব্যাপার। বসলেও অনবরত পা নাড়তে থাকে, টেবিল চাপড়াতে থাকে, খুব দ্রুত কথা বলে এবং রেগে যায়। চারপাশের অবস্থা সম্পর্কে হেয়ালিপনা থাকে, অমনোযোগী হয়, অসাবধানতার কারণে বারবার ভুল করে, নিয়মকানুন অনুসরণ করতে পারে না। ইম্পালসিভ শিশুর আচরণ হলো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, অধৈর্য হয় এবং কোনো কিছু করার আগে ফলাফল সম্পর্কে ভেবে নেয় না। যদিও ভিন্ন মতামত রয়েছে, তারপরও গবেষকরা মনে করছেন শরীরে জিঙ্কের ঘাটতি ও খাদ্যের সঙ্গে মেশানো কৃত্রিম রঙে ADHD হতে পারে। অপুষ্টিজনিত কারণে এবং বংশগত কারণেও দেখা দিতে পারে। আবার গর্ভাবস্থায় ধূমপান, কোনো প্রকার মাদক সেবন বা অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ সেবন করলেও সমস্যা হতে পারে। অসুখ থাকা মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। সময়, পরিশ্রম এবং সহায়তার মাধ্যমে সে তার সমস্যাগুলো মোকাবেলা করতে পারলে অমনোযোগ ও চঞ্চলতার মাঝে নিজের শক্তি খুঁজে বের করা সম্ভব।
ছোটবেলা থেকেই শুনে এসেছি আমি খুব দুরন্ত, ধৈর্য নেই, ভবিষ্যৎ অন্ধকার। এসব শুনতে শুনতে আর মন খারাপ হয় না। কিন্তু আমার মধ্যে যে সৃজনশীলতা, কাজ করার প্রবল আগ্রহ, ইচ্ছে আছে তা কেউ জানল না। কেউ বলেনি আমরা তোমার পাশে আছি, তুমি যে কোনো কিছু জয় করার ক্ষমতা রাখো। আজ খুব করে একটা দিনের কথা মনে পড়ছে। অদ্ভুত সুন্দর চাঁদের আলোয় মন কেমন জানি উতলা হয়ে উঠেছিল। বাড়ির পাশের কিছু বন্ধু মিলে নৌকা নিয়ে চললাম মাঝ নদীতে। পানিতে চাঁদের আলো মিলে রূপালি রং চকচক করছিল। সেই সাথে ঢেউয়ের শব্দের তালে তালে ভেসে যেতে লাগলাম। কিছু সময় পেরিয়ে যাওয়ার পর যখন চোখ মেললাম, দেখি চারপাশ শুনশান নীরবতা। আমার সাথের বন্ধুদের দেখা নেই। নৌকায় বসে আছে এক মেয়ে, স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি যতই ছটফট করছি, সেই মেয়েটি ততই স্থির হয়ে এক জায়গায় বসে আছে। ভাবছিলাম মেয়েটি এখানে কি করে এলো, কিভাবে স্থির হয়ে বসে আছে। অনেকক্ষণ জিজ্ঞেস করার পর উত্তর পেলাম সে নৌকার মাঝির মেয়ে। আমার নৌকাটা যখন স্রোতে ভেসে যাচ্ছিল, তখন তার বাবা আর সে মিলে তাদের নৌকাটা আমারটার সাথে দড়ি দিয়ে বেঁধে দেয়। তারপর মেয়েটা আমার নৌকাতে এসে দেখে অচেতন হয়ে আমি পড়ে আছি। অনেক কষ্টে আমার চেতনা ফেরানো হয়, কিন্তু ততক্ষণে বড় বিপদ ঘটে গেছে। ছোটাছুটি করার সময় নৌকার পাটাতন ভেঙে পানি উঠছে। পানি না সরাতে পারলে ডুবে যাব। এত বিপদের মধ্যেও মেয়েটি কিভাবে স্থির হয়ে বসে পানি সরাচ্ছে তা দেখে বেশ অবাক হলাম। অবশেষে অধৈর্য না হয়ে পানি সরিয়ে নৌকাটা নিয়ে তীরে আসলাম। এই প্রথম মনে হলো একাগ্রচিত্তে ধৈর্য নিয়ে কাজ করলে সফলতা আসেই। আমার সে চাঁদের আলোয় ভ্রমণের পর প্রচণ্ড জ্বর এসেছিল। বাবা নিয়ে গেলেন ডাক্তারের কাছে। বলতে শুরু করলেন আমি অনেক চঞ্চল, অতিরিক্ত ডিজিটাল প্রযুক্তি মানে স্মার্টফোনে অনলাইন খেলা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত থাকি বলে কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না। ডাক্তার ওষুধ দেওয়ার পর পাঠালেন মানসিক বিশেষজ্ঞের কাছে। তিনি সব কিছু দেখে বললেন, এ বয়স মানে দুরন্তপনা, চঞ্চল, উৎফুল্ল থাকবেই, তবে ঘাবড়াবার কিছুই নেই, শুধু খেয়াল রাখতে হবে যেন মাত্রা ছাড়িয়ে না যায়। Attention deficit hyper activity disorder মানে মস্তিষ্কের অসুখ নিয়ে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। অনেকেই ভাবেন এএসডির সঙ্গে অন্য কোনো মানসিক স্বাস্থ্যজনিত সমস্যার সম্পর্ক নেই, কিন্তু সত্য এটাই, যদি সঠিক সময়ে চিকিৎসা করা না হয় তবে পরবর্তীকালে মানসিক স্বাস্থ্যের ঝুঁকি থাকে, যেমন কন্টাক্ট ডিসঅর্ডার বা আচরণগত সমস্যা, মুড ডিসঅর্ডার, মেজাজ মর্জিগত ঠিক থাকে না, অ্যাংজাইটি ডিসঅর্ডার, মানসিক উদ্বিগ্নতা এবং লার্নিং ডিসএবিলিটি বা শেখার অক্ষমতা।
ADHD দূর করতে ওষুধই একমাত্র সমাধান, এটা ভুল ধারণা। সাধারণত ওষুধগুলোর প্রভাব 6 ঘন্টা থেকে 8 ঘন্টা স্থায়ী হয়। ওষুধের পাশাপাশি আচরণগত ও জীবনযাত্রার নিয়মকানুন অনুসরণ করতে হবে। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তাদের সময় দিতে হবে, পাশে থেকে সাহস যোগাতে হবে।
কৈশোরের প্রেমের অনুভূতি ভালো নাকি খারাপ, সেই বিচার করার ক্ষমতা নেই। যদি ভালোবাসার টানে মন ভেসে যায়, তাকে আটকাবো কি করে? আবেগ কি নিয়ন্ত্রণ করা যায়? প্রতি মাসে শুনেছি প্রেমের কারণে কেউ আত্মহত্যা করছে, কেউ বা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এই বিষয়টাকে কিভাবে স্বাভাবিকভাবে নেওয়ার মানসিকতা তৈরি করা যায় তাই ভাবছি। যদি পরিবারের মধ্যে ভালো আর খারাপ সম্পর্কের ধরন নিয়ে শিক্ষা দেয়, তবে হয়তো কৈশোরে সকল জীবনের সঠিক দিশা পাবে। আবেগে ভেসে গিয়ে জীবন অন্ধকারের গলিতে চক্কর কাটবে না। তবে জোর করে চাপিয়ে দিয়ে বন্ধ করতে গেলে তখন মনের দরজা বন্ধ না হয়ে আরও খুলে যাবে। মনের দরজা বন্ধ করা অনেক কঠিন কাজ। আবেগ প্রবণতার বড় সমস্যা হলো চিন্তাভাবনা ছাড়াই কাজ করে। কোনো প্রশ্ন শোনার আগেই উত্তর দিতে চেষ্টা করে। সময় অনুযায়ী ঠিক কথা বলে না, অন্যদের কথা বলার মধ্যে কথা বলে।
আজ ক্লাসে প্রথম সারিতে বসানো হয়েছিল, যাতে ব্ল্যাকবোর্ডের লেখা স্পষ্টভাবে দেখতে পারি। আমার মধ্যে মনোযোগ বাড়ানোর চেষ্টা চলছিল। মা একটু পরপর ছোট ছোট নির্দেশনা দিচ্ছিলেন, যেমন এখানে এসো, বইয়ের 12 পৃষ্ঠা পড়ো, এবং ভুল করলে শাস্তি না দিয়ে সঠিকভাবে বুঝিয়ে দেন। বলছেন, আমি তোমার পাশে আছি, তুমি যতটুকু পারবে ততটুকু করতে হবে। চোখ তুলে মায়ের দিকে তাকালাম, একটু বিভ্রান্ত মনে হলো, কিন্তু মা তার চোখে চোখ রেখে নির্দেশনা দিয়ে যাচ্ছেন। হঠাৎ মাকে থামিয়ে বললাম, আমার মধ্যে হতাশা ভর করছে, একটু টেনশন করলে মাথা ঘোরে, হাত পা ঘেমে যায়। মা শুনে কিছু না বলে আমাকে নিয়ে প্রতিদিন যোগব্যায়াম করাতে লাগলেন। সকল সমস্যা কেটে যেতে লাগলো।
প্রিয় শ্রোতা, attention deficit hyper activity disorder অসুখকে অতিক্রম করে মন ও আবেগ নিয়ন্ত্রণ, স্থির থাকা এবং সক্রিয় হওয়ার কৌশল চিহ্নিত করে কিভাবে কৈশোর জীবন গড়া যায় তা সংলাপের মাধ্যমে তুলে ধরেছেন আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত কিশোর কিশোরী মামদুহা ইসলাম মমু এবং আবির হাসনাত বর্ণ। এখন শুনবেন গান, তারপর শুনবেন সংলাপ।
নিয়মিত যত্ন আর খাবার নিয়মিত,
সকল কিছু দেবে তাকে তার চাহিদা মতো।
নিয়মিত যত্ন
খাবার নিয়মিত।
সকল কিছু দেবে তাকে তার চাহিদা মতো। সুন্দর জীবন হয় যেন তার, সুন্দর জীবন হয় যেন তার খেয়াল রাখতে হবে। যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে ভাইরে, যত্নে শিশু বড় হলে শিশু ফল পাবে।
প্রিয় শ্রোতা, আমরা গল্প থেকে শুনলাম এডিএইচডি কারণ জানতে ও ঝুঁকি শনাক্ত করতে গবেষণা চলছে। কী কারণে হতে পারে? যদি মস্তিষ্কে আঘাত লাগে, অকাল জন্ম বা কম ওজন নিয়ে জন্ম হয়, গর্ভাবস্থায় সংক্রমণ বা অপুষ্টি, পরিবেশে সীসার মতো বিষাক্ত পদার্থ থাকলে।
প্রিয় শ্রোতা, এডিএইচডি এর লক্ষণ হতে পারে স্কুলে পড়ালেখায় মনোযোগ দিতে না পারা এবং দৈনন্দিন কাজে ভুল করা, দীর্ঘ সময়ের জন্য স্থির হয়ে বসে থাকতে পারে না, কাল্পনিক স্বপ্ন নিয়ে জীবনে সফল হতে চায়, চঞ্চল, অস্থির এবং সহজেই বিরক্ত হওয়ার প্রবণতা থাকে, অতিরিক্ত কথা বলা, কথা বলার সময় অন্যদের বাধা দেওয়া, ধৈর্য ধরে অপেক্ষা করতে না পারা, বন্ধুত্ব করতে অসুবিধা এবং প্রলোভন প্রতিরোধ করতে অসক্ষমতা থাকে।
প্রিয় শ্রোতা, অমনোযোগ সমস্যা স্কুলে বা বাড়িতে লেখাপড়া শুরু না করা পর্যন্ত বোঝা যায় না। ছোটোখাটো আওয়াজে বিরক্ত হয়, যে কাজে মনোযোগ দরকার সেগুলো করতে পারে না। একটা কাজ শেষ না হতেই আরেকটা শুরু করে, এলোমেলোভাবে কাজ করে, অন্যদের কথা না শুনেই কথা বলতে শুরু করে।
প্রিয় শ্রোতা, যদি কারো মধ্যে মাত্রাতিরিক্ত সক্রিয়তা থাকে তখন সে অস্থিরতায় ভোগে, অনুপযুক্ত পরিবেশে সমানে দৌড়ায়, এক জায়গায় বসে খেলতে পারে না। এই সকল সমস্যা থেকে উত্তরণের উপায় হলো একাগ্রতা, ছোট ছোট কাজের মধ্যে মনোযোগ দিয়ে কাজ করা, শারীরিক এবং মানসিক বিশ্রাম, সঠিকভাবে ঘুমানো এবং মানসিক চাপ কমানোর কৌশল ব্যবহার করা, ডিজিটাল স্ক্রিন টাইম কমিয়ে দেওয়া এবং তার পরিবর্তে অন্য কিছু করতে চেষ্টা করা, পরিবারের সহায়তা। এই সমস্যা যদি দীর্ঘ সময় স্থায়ী হয় এবং জীবনে অনেক সমস্যা সৃষ্টি করে, তাহলেই একজন মনোবিজ্ঞানীর পরামর্শ নেওয়া উত্তম।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। এখন শুনবেন কৈশোরে অমনোযোগ ও আবেগজনিত সমস্যার অধিকার নিয়ে জরুরি বার্তা। কারো মধ্যে অমনোযোগ ও আবেগের নিয়ন্ত্রণ সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, নিরাপদ হোক শৈশব ও কৈশোরের জীবন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা অনুষ্ঠান থেকে। আজকের পর্ব কৈশোরে অমনোযোগ ও আবেগজনিত সমস্যা প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্টসে।
যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল।